রাজধানীর কয়েকটি স্পটে আজ আবারও বিক্ষোভ করার চেষ্টা করেছে কিছু শিক্ষার্থী। তবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থানে তাদের প্রচেষ্টা সফল হয়নি। বিভিন্ন জায়গা থেকে অন্তত ত্রিশ জনকে আটক করা হয়েছে। সায়েন্স ল্যাবরেটরি, বাড্ডা, ইসিবি সহ কয়েকটি মোড়ে জড়ো হতে চেয়েছিলেন শিক্ষার্থীদের একটি অংশ। পুলিশ জানিয়েছে, জননিরাপত্তায় সন্দেহভাজনদের আটক করা হচ্ছে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
সকাল থেকে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে অবস্থান নেয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কোটার দাবিতে মাঠে নামা শিক্ষার্থীদের একটি অংশ জড়ো হতে পারে এমন তথ্যে প্রস্তুত ছিলেন তারা। বেলা একটার দিকে সায়েন্স ল্যাব এলাকায় জড়ো হতে শুরু করেন কিছু শিক্ষার্থী। বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করার চেষ্টা করেন তারা। তখন তাদের ধাওয়া দেয় পুলিশ, ছত্রভঙ্গ হয়ে যায় মিছিল। এখান থেকে আটক করা হয় দশ জনকে। দুপুর দুইটার কিছু আগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হওয়ার চেষ্টা করেন কিছু শিক্ষার্থী। তার আগেই বিশ্ববিদ্যালয়ের সামনে কঠোর অবস্থানে ছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এখানে আটক করা হয় অন্তত পনেরো জনকে।
আমার ছেলে এই জায়গায় পড়ে না, বাজারে কেবল পাঠাই দিছি, ওখানে বাজারে যাওয়া ধরছে, বাজার করে নে। আমি অসুস্থ মানুষ দেখে হ্যাঁ আমাদের বাজার ঘাট করতে দেয় না, হ্যাঁ খালি কেবল বাজার গেছে। ইয়ং পোলাপান দেখলে কি ধরার লাগবো?
এর আগে বেলা সাড়ে বারোটার দিকে ইসিবি চত্বরে জড়ো হন বেশ কিছু শিক্ষার্থী। এখানেও ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়া হয় তাদের। আটক করা হয় অন্তত বিশ জনকে। পুলিশের দাবি, যাদের আটক করা হয়েছে তাদের কেউই শিক্ষার্থী নয়।
মধ্যরাতে কর্মসূচি কারা দেয়? যারা মধ্যরাতের জীব, যারা অন্ধকারের জীব, এই জামাত শিবির চক্র এবং বিএনপির যারা সন্ত্রাসীরা, এই স্বাধীনতা বিরোধী চক্র জামাত শিবির এবং স্বাধীনতা বিরোধী চক্রের যে আশ্রয় প্রশ্রয়দাতা বিএনপি, এদের মিলিত ফলশ্রুতিতে কিন্তু আজকে এই জনজীবনকে ব্যাঘাত করার জন্য, সাধারণ মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য তারা বিভিন্ন ধরনের কর্মসূচি দিচ্ছে।
রোববার গোয়েন্দা পুলিশের হেফাজত থেকে কোটা আন্দোলনের ছয় সমন্বয়ক যৌথ বিবৃতি দিয়ে কর্মসূচি প্রত্যাহার করে। কিন্তু শিক্ষার্থীদের একটি অংশ দাবি করেছেন ওই বিবৃতি স্বতঃস্ফূর্তভাবে দেয়া নয়।
সুষ্ঠু তদন্তের সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাই। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।
শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য।